হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কেমন আছি তোমাদের সাথে পরে শেয়ার করছি। আপাতত আমি গরিফা স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়, মায়ের কাছে যাচ্ছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে হঠাৎ করেই আমার বাবা মারা যায়, আর সেই জন্য আমার চতুর্থীও হয়ে গেছে, কিন্তু যেহেতু আমার কাজটা বাপের বাড়িতে হবে সেই জন্য প্রায়শই আমাকে মায়ের কাছে গিয়ে সাহায্য করতে হয়, কারণ আমি একা, আমার কোনো দাদা ভাই বোন নেই, আমাকেই টোটাল জোগাড়টা করতে হবে। কিন্তু তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, এই কদিন ধরে আমি এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, ফেসবুকে একদম ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলাম। ইনঅ্যাক্টিভ হয়ে যাওয়াতে ফেসবুকে হঠাৎ করে দেখি রিচ একদম তলানিতে গিয়ে ঠেকেছে। এটা কিন্তু ফেসবুকের একটা খুব খারাপ ইয়ে, যত অ্যাক্টিভই থাকো না কেন দুদিন ইনঅ্যাক্টিভ থাকলে একদম রিচ একদম তলানিতে গিয়ে ঠেকে। কিন্তু একটা ফেসবুক থেকে রাইজিং ক্রিয়েটর বলে নোটিফিকেশান এসছে, তো রাইজিং ক্রিয়েটার দিয়ে হবেটা কি যখন রিচটাই তলানিতে গিয়ে ঠেকেছে। তো যাই হোক, যখন এই আঁকাটা দিয়েছে তো ভাবলাম চলো আমি এই প্রোফাইলটাই নয় কন্টিনিউ করি। পেজটা একটা খুলেছিলাম যে ভিডিও দেবো বলে, তো পেজটা এখন গ্রোথ করতে আমার সময় লাগবে। যে সময়টা আমি প্রোফাইলে দিয়েছিলাম এবং গ্রোথ করেছিলাম সেটা এখন ছেড়ে দিয়ে যেতে মায়া লাগছে। তো ভাবলাম চলো যাই হোক না কেন আমি আমার প্রোফাইলটাকেই কন্টিনিউ করি। তবে আমার প্রোফাইলটা একটু কন্টিনিউ করতে আমার একটু খারাপ লাগছিলো যে প্রোফাইলটা আমার প্রফেশনাল মুড অন থাকা সত্ত্বেও অনেকে দেখলাম ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, এটা কেন হচ্ছে? আমি তো জানি প্রফেশনাল মুডে অন হয়ে গেলে সেটাকে ফলোয়ার্সে কনভার্ট হয়ে যায়, ফ্রেন্ড রিকোয়েস্ট তো তখন আসে না, ফলো হয় ডাইরেক্ট। কিন্তু আমি বুঝতে পারছি না আমার ফেসবুকে এই প্রোফাইলে এই প্রবলেমটা হচ্ছিলো, সেই জন্যই আমি ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলাম। কিন্তু যাই হোক, আমি এইটাতেই এখন কন্টিনিউ করব। আর যে দেখে যা মন্তব্য করুক করুক, আমার কিচ্ছু তাতে যায় আসে না। আমি ইউটিউবে আপাতত কন্টিনিউ করার কথা ভেবেছি, কারণ হঠাৎ করে আমার একটা ভিডিওতে তিন লাখের ওপর ভিউজ হওয়াতে দশ দিনে দেড় হাজার সাবস্ক্রাইবার গেন হয়েছে, যেটা আমার ছ মাসেও হয়নি। তা সেই জন্য হঠাৎ করে গ্রোথ হওয়াতে ইউটিউবটাও আমি ছাড়বো ভেবেছিলাম, সেটাও ছাড়বো না এবং আমি প্রোফাইলে আমি অ্যাক্টিভ থাকবো, এটা আমার এখন ডিসাইড এটাই করেছি। দেখা যাক যা হবে হবে। যেখানে যখন কিছু দেখবে ডিসাইড করবে যে ছেড়ে দেবো, তখনই এমন কিছু ঘটনা ঘটে দেবে তুমি ডিসিশান চেঞ্জ করতে বাধ্য হবে। তো যাই হোক, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। ভালো থেকো।